ওং সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাব ভবেৎ। নমস্কার, আমি acharjee benimadhab, প্রত্যেককে স্বাগত জানাই 2024 সালের এই রাশিফলের সিরিজে, যেখানে আজকে কথা বলবো এই ভিডিওতে বৃষ যদি রাশি হয় কিংবা বৃষ যদি লগ্ন হয়, আপনাদের রাশি হলে যেমন করে এই ভিডিওটা প্রযোজ্য হবে, তেমনি রাশি অন্য কিছু কিন্তু লগ্নটা আপনাদের বৃষ, তাহলে ওই ভিডিওটা আপনাদের জন্য প্রযোজ্য হবে। 2024 সাল নতুন একটা সাল, ইংরেজি নতুন বছর কেমন যাবে সেটা নিয়ে বা সেটা জানার প্রতি আগ্রহ আমাদের সবার ভীষণ। প্রচুর মানুষ আমাকে মেসেজ করেছেন, সেটা হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, এটা ইনস্টাগ্রামে হোক, সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রচুর প্রচুর রিকোয়েস্ট পেয়েছি। আমার কাজের জন্য আমি অনেকটা লেটে গিয়ে হয়তো এই ভিডিওটা আপলোড করছি আপনাদের জন্য, কিন্তু কথায় বলে সবুরের ফল মিঠা হয় বা মিষ্টি হয়, সবুরে মেয়া ফলে। চলুন acharjee benimadhab আপনাদের আজকে জানাবে 2024 সাল কেমন যাবে। প্রথমেই বলবো 2024 সালকে সংখ্যাতাত্ত্বিক বিচার বিশ্লেষণ বলছে এই বছরটাকে রুল বা চালিত করবে শনি গ্রহ। 8 সংখ্যার বছর এটি, 8 সংখ্যাটিকে রুল বা চালিত করে শনি। তাই এই বছরটিতে শনির প্রভাব অনেকখানি থাকবে, সেই সঙ্গে সঙ্গে কেতুর প্রভাবও অনেকখানি থাকবে। কারণ আমাদের কালপুরুষ রাশিচক্রের দিকে বা গোচরের দিকে যদি লক্ষ্য রাখি, 2024 সালের 1 জানুয়ারির গোচর যদি দেখি, তাহলে দেখতে পাবো বৃষতে কোনো গ্রহ নেই, মিথুনে কোনো গ্রহ নেই, কর্কটেও কোনো গ্রহ নেই, সিংহতে চন্দ্র অবস্থান করছে, এরপরে কন্যাতে কেতু অবস্থান করছে, লগ্ন এখানে পড়েছে, সিংহতে চন্দ্র অবস্থান করছে, তাই রাশি সিংহ রাশি হয়েছে। তুলাতে কোনো গ্রহ নেই, এরপরে তুলার পরে বৃশ্চিক, বৃশ্চিক অবস্থান করছে বুধ, বুধ বক্রী অবস্থানে রয়েছে, শুক্র অবস্থান করছে রাশির অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি সে সপ্তমে অবস্থান করছে বুধের সঙ্গে, বক্রী বুধের সঙ্গে শুক্র অবস্থান করছে। এরপরে ধনুরাশি যেখানে অবস্থান করছে রবি এবং মঙ্গল, দুটো ফায়ারি প্ল্যানেট, দুটো অগ্নিকারক গ্রহ, বৃষ সাপেক্ষে দ্বাদশের অধিপতি এবং সপ্তমের অধিপতি সে অবস্থান করছে অষ্টমে, রবি মঙ্গল দুটো ফায়ারি প্ল্যানেট। মকর রাশি, সেখানে কোনো গ্রহ নেই। কুম্ভতে শনি অবস্থান করছে স্বগৃহে মূল ত্রিকোণ স্থানে। মীন রাশি, সেখানে রাহু অবস্থান করছে এবং অন্তিম রাশি বৃষ রাশি সাপেক্ষে মেষ রাশি, যেখানে বৃহস্পতি অবস্থান করছে। এই ছিল কালপুরুষ রাশিচক্রের কোথায় কোন গ্রহ অবস্থান করছে সেটা জানালাম। নাক্ষত্রিক কানেকশানটা একটু দেখে নেব, কারণ এই বছর নক্ষত্রের একটা বিষয়, এই বছর শুধু নয়, আমরা যে জ্যোতিষ বিচার বিশ্লেষণ করি সেখানে নক্ষত্রের যে এফেক্ট, প্রভাব, তা কিন্তু অনেকখানি প্ল্যানেট নক্ষত্রের আলোয় আলোকিত বা নক্ষত্রের গুণাবলী তার মধ্যে লক্ষ্য করা যায়, তার মতো করে রিয়্যাক্ট করতে লক্ষ্য করা যায়। একটা গ্রহ অবস্থান করছে শুভভাবে, কিন্তু সে শত্রু নক্ষত্রে রয়েছে কিংবা দেখা যাচ্ছে যে অশুভ নক্ষত্রে রয়েছে, পাপ নক্ষত্রে রয়েছে, তখন সেই শুভ গ্রহটাও ভালো ফল দিতে পারে না। আমরা অনেককেই বলতে শুনেছি আমার সপ্তম ভাবে বৃহস্পতি অবস্থান করছে, একাদশ ভাব সফলতার ভাবে বৃহস্পতি অবস্থান করছে, নবম ভাব ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান করছে, আমি শুভ ফল পাচ্ছি না। কারণটা হচ্ছে সে কেতুর অবস্থান, কেতুর নক্ষত্রে রয়েছে কিংবা রাহুর নক্ষত্রে রয়েছে, বুধের নক্ষত্রে রয়েছে, সেই বুধ বক্রী, তাহলে ভালো ফল দেবে কি করে? নক্ষত্র তাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের লাইফের যে কোনো বিষয়, যে কোনো ফলাফলের জন্য, প্রাপ্তির জন্য, অপ্রাপ্তির জন্য। তো লক্ষ্য করব, লগ্ন রয়েছে হস্তা চন্দ্রের নক্ষত্রে, রবি রয়েছে পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্রে, চন্দ্র রয়েছে মঘা কেতুর নক্ষত্রে, মঙ্গল রয়েছে মূলা কেতুর নক্ষত্রে। পরপর দেখুন, বুধ রয়েছে জ্যেষ্ঠা বুধের নক্ষত্রে, বৃহস্পতি রয়েছে অশ্বিনী কেতুর নক্ষত্রে, শনি রয়েছে শতভিষা রাহুর নক্ষত্রে, রাহু রয়েছে রেবতী বুধের নক্ষত্রে এবং কেতু রয়েছে চিত্রা মঙ্গলের নক্ষত্রে। বুধ কিন্তু বক্রী। এবং প্রাইমারি যদি ডেটাগুলো দেখে নিই তাহলে দেখতে পাবো রাশি সিংহ, লগ্ন হয়েছে কন্যা, নক্ষত্র পেয়েছে মঘা এবং চরণ পেয়েছে তৃতীয় চরণ, অনেক স্ট্রং চরণ পেয়েছে। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রের, লৌহ পায়া, চারটে পায়া হয়, স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং লৌহ। লৌহ পায়া হচ্ছে কষ্টসাধ্য জীবন, স্ট্রাগলফুল লাইফ, মাথার ঘাম পায়ে ফেলে জীবনকে অতিবাহিত করা, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে লাইফকে অতিবাহিত করা। এবং অনেক বেশি করে দেখা যাবে যে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, প্রতিটা পদক্ষেপে আত্মবলিদান দিতে হবে, আপনাকেই নরম ভেবে আপনার উপর দিয়ে মাড়িয়ে চলবে, এমনটা লক্ষ্য করা যাবে। এরপরে গণ দেবারি বা রাক্ষস, কিন্তু বর্ণটা ক্ষত্রিয় বর্ণ, ক্ষত্রিয় বর্ণ যেটা সারাক্ষণ একটা যুদ্ধ করে এগিয়ে চলা, সব সময়ের জন্য আপনি টার্গেট হিট করবার চেষ্টা করবেন, টার্গেটে বা লক্ষ্যে অবিচল থাকবেন। একটা বিফল হলে আরেকটার প্রতি বা আরেকটা প্ল্যানিং করে আরেকটা স্থির করা যে এটা আমি তাহলে এবারে করব। এবং এরপরে গণ দেবারি বললাম, নারী অন্তনারী পাওয়া গেছে, করণ কৌলভকরণ এবং সূর্য সিদ্ধান্ত যোগ, প্রীতিযোগ। প্রাইমারি ডেটা গেল, নাক্ষত্রিক কানেকশান গেল, কালপুরুষ রাশিচক্রের দ্বাদশভাবে কোথায় কোন গ্রহ অবস্থান করছে তাও জানালাম। পূর্ণাঙ্গ আমি জ্যোতিষীয় একটা পেজ আপনাদের সামনে তুলে ধরলাম। এই বেসিসে বৃষ রাশি বৃষ লগ্নের কি এফেক্ট পড়তে চলেছে সেটা নিয়ে এবারে কথা বলবো। প্রথমে বলবো অর্থভাগ্যের কথা। অর্থের জন্য অভূতপূর্ব বছর হতে চলেছে, এটা ফাটাফাটি বছর হতে চলেছে বলবো। সেটা কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করছেন কিংবা চাকরি করছেন তাদের জন্য বেশ ভালো। সেই সঙ্গে সঙ্গে যারা কর্ম বা চাকরি করছেন না তাদের জন্য আর্থিক কিছু যোগ নিয়ে আসবে। যারা বয়োজ্যেষ্ঠ, কর্ম করতে পারেন না, কোনো কর্মের সঙ্গে যুক্ত নেই, তাদের জন্য আর্থিক কিছু যোগ নিয়ে আসবে, অর্থপ্রাপ্তির জায়গা খুলে দেবে, আনএক্সপেক্টেড গেইন লক্ষ্য করা যাবে। এই রাশিফলে আমি আপনাদের লটারির ডেটও জানাবো, সেজন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং সেটা প্রত্যেকটা রাশি লগ্নেরও জানাচ্ছি। তেমনি করে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষজনদের লটারির ডেট কি কি ডেটগুলো শুভ বা সম্ভাব্য সেটাও আপনাদের জন্য জানাবো। যে অর্থের জায়গাটা খুব ভালো একটা বছর হতে পারে, তবে এই বছর আপনারা ভেবে চিনতে ব্যয় করুন। কাউকে ধার দিলে সেই ধার কিন্তু দেওয়ার আগে 5 বার, 7 বার, 10 বার ভাবুন লোকটাকে আমি অর্থ দেবো কিনা। যখন আপনি গেনে থাকছেন, যখন আপনার শুভ সময়, সেই সময় কিন্তু অর্থ ব্যয়ের কথা না ভাবাই, মানে অনর্থক অর্থ ব্যয়ের কথা না ভাবাই শ্রেয় হবে বলবো। যেদিন প্রচুর উপার্জন করবেন অনর্থক ব্যয় করবেন না। এটা কিন্তু পুরো এই বছরটার জন্য শুধু নয়, পুরো আপনাদের লাইফের লেসন বলছি। আর্নিংয়ের দিন, প্রাপ্তির দিন ব্যয় করবেন না, বিশেষ করে যেটা প্রয়োজন সেটুকুই করুন। অনর্থক অর্থ ব্যয় অপচয় করবেন না। বছরটি অর্থের জন্য বেশ ভালো, আপনাকে সমৃদ্ধশালী করবে, আপনার উপার্জন বৃদ্ধি করবে, আপনার যে ব্যালেন্স শিট সেখানে অনেকখানি টপে থাকবেন বা গ্রিনে থাকবেন। পুরনো বকেয়া আপনারা কিন্তু পরিশোধ করতে সক্ষম হবেন। যারা ব্যবসার জন্য ঋণ নিতে চাইছেন, অনেক দিন যাবৎ ঋণ আটকে রয়েছে বা ঋণ এগোচ্ছে না, আপনি 20 লাখ 50 লাখ টাকার একটা ঋণ চাইছেন, আপনি একটা ছোট ওয়ার্কশপ তৈরি করবেন, ম্যানুফ্যাকচারিং ইউনিট করবেন, সেই অর্থপ্রাপ্তি কিন্তু এবছর হবে। ঋণ আপনি কিন্তু পাবেন, সেটা মহাজনের থেকে হতে পারে কিংবা ব্যাংকিং ঋণ যদি হয়। অর্থের জন্য মোটামুটিভাবে বেশ ভালো, আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। পুরনো কোনো আসবাবপত্র, পুরনো কোনো জিনিস, পুরনো প্রপার্টি, অলংকার বেচে আপনি নিজের অর্থের ভাণ্ডারটা পূর্ণ করতে সক্ষম হবে। অনেক দিন যাবৎ ফ্ল্যাট বাড়ি বিক্রি করতে চাইছেন, বিক্রি হচ্ছে না। বহু ক্লায়েন্ট আমাদের কাছে আসেন, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমার একটা প্রপার্টি রয়েছে, আনইউজড প্রপার্টি, যেটা ব্যবহার করি না আমি, সেটা বিক্রি করে দিতে চাইছি, কিন্তু আমি ভালো মূল্যে একটা ভালো ক্রেতা পাচ্ছি না, যেটা পাচ্ছি সেটাতে দিলে আমি লস করবো অনেকখানি। কবে বিক্রি হবে, বিক্রি করতে পারবো কি না আদৌ, আমার ঋণটা ওখানে বাড়ছে অনেকখানি, সুদের হার। তাদের বলবো এই বছর আপনাদের কিন্তু সেই প্রপার্টি, অলংকার আপনি কিন্তু বিক্রি করতে সক্ষম হবেন এবং অর্থের জায়গাটা সমৃদ্ধ করবে আপনাকে। কর্মের যদি জায়গা বলি, কর্মের জন্য বেশ ভালো। কর্ম ভালো হবে তবেই না অর্থভাগ্য ভালো হবে। সবার জন্য তো এমনটা নয় এক্সট্রা প্রপার্টি রয়েছে বেচে দেবেন আর অর্থে আর্থিকভাবে সমৃদ্ধ হবেন। কর্মের জায়গাটাও বেটারমেন্ট আসতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি, একসঙ্গে একাধিক কর্মের সঙ্গে নিজেকে যুক্ত করবার প্রবণতা বা সুযোগ আপনাদের সামনে আসবে। একটা জব করেন, তার সঙ্গে সঙ্গে টিউশন পড়ালেন নিজের পক্ষে, আরও 2000-5000 টাকা আপনার এক্সট্রা ইনকাম হলো। আপনার জবের পরে টাইম রয়েছে, আপনি ছোট্ট কোথাও সেই টাইমটা ইনভেস্ট করলেন, সেখান থেকে উপার্জন হতে পারে। যারা ডেলি ট্রেডিং করেন, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, তাদের জন্য বেশ ভালো সময়, তাদের জন্য বেশ ভালো বছর হতে পারে। একটু কেয়ারফুলি আপনাকে প্ল্যানিং করে মার্কেট বুঝে যদি ইনভেস্ট করা যায় এবং লং টাইম ইনভেস্টমেন্ট, বৃষর যদি রাশি হয় কিংবা বৃষ যদি লগ্ন হয়, তাহলে আপনাকে বেশ ভালো ফায়দা দিয়ে যাবে। পুরনো শেয়ার ছেড়ে আপনি নিজেকে লাভান্বিত করতে পারবেন। কর্মের জন্য বেশ ভালো পদোন্নতি লক্ষ্য করা যাবে এবং গভর্নমেন্ট ওরিয়েন্টেড যে কর্ম সেটা প্রাপ্তি হতে পারে এই বছর, তার শিখে ছিঁড়তে পারে। কিংবা গভর্নমেন্ট আন্ডারটেকিং, গভর্নমেন্টের সঙ্গে যুক্ত কোনো কাজে নিজেকে নিযুক্ত করতে পারেন। গভর্নমেন্ট ওরিয়েন্টেড যারা পরীক্ষা দেবেন, সেটা শিক্ষার ক্ষেত্রেটা এখন কর্ম যেহেতু বলছি আমি একসঙ্গে বলে নিই আপনাদের, গভর্নমেন্ট ওরিয়েন্টেড কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন তাদের জন্য বেশ ভালো রেজাল্ট নিয়ে আসবে। তবে কম্পিটিশান কিন্তু হাই লেভেলের থাকবে। আপনার কালিগস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা চাপে পড়ে হলেও আপনাকে দায়িত্বটা দিয়ে চাইবে না আপনি সেইটা ফুলফিল করতে পারুন, ব্যাঘাত দেওয়ার চেষ্টা করবে। আপনাকে চেষ্টা করতে হবে সেখান থেকে স্মুথলি আপনি উতরোনোর চেষ্টা করতে হবে। তবে অধতন কর্তৃপক্ষ, আপনার নিচের লেভেলের যারা কর্মী রয়েছে, আপনার সহকর্মী রয়েছে, তারা কিন্তু আপনার জন্য হেল্পফুল হবে, আপনার জন্য হিতাকাঙ্ক্ষী হবে এবং কর্মক্ষেত্রে নিজেকে এন্ড অফ the day প্রতিষ্ঠিত করতে, নিজের জাত চেনাতে, যোগ্যতার দাম পেতে আপনি সচেষ্ট হবেন। শুধুমাত্র চোখ কান খোলা রেখে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। এই ছিল কর্ম। ব্যবসার ক্ষেত্রে যদি বলি তাহলে নতুন কোনো ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন এবং সেই ইনভেস্টমেন্ট ফায়দামান থাকবে। যারা যারা ব্যবসার ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য বলবো কয়লা রিলেটেড বা কোল রিলেটেড, খনি রিলেটেড যারা ব্যবসা করেন, গার্মেন্টসের যারা বিজনেস করেন, যারা প্রসাধন সামগ্রীর ব্যবসা করেন, কসমেটিক গুডসের ব্যবসা করেন, তাদের জন্য বেশ ভালো। দুগ্ধজাত প্রক্রিয়াকরণের ব্যবসা করেন, দুগ্ধজাত দ্রব্যের ব্যবসা করেন, মিষ্টির ব্যবসা করেন, তাদের জন্য বেশ ভালো। পোশাক পরিচ্ছদ, কসমেটিক গুডস, মিষ্টিজাত, দুগ্ধ প্রক্রিয়াকরণ, কয়লা বা খনি রিলেটেড ব্যবসা, এই ব্যবসাগুলো বেশ ভালো যাবে। ফ্রোজেন গুডস, আইসক্রিমের ব্যবসা, এগুলো কিন্তু বেশ ভালো যাবে আপনাদের জন্য। চলুন এরপরে শিক্ষাক্ষেত্র যদি বলি তাহলে বলবো আর্টস ওরিয়েন্টেড যারা শিক্ষা গ্রহণ করছেন, ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড যারা শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য বেশ ভালো। কম্পিউটার সায়েন্স, কমিউনিকেশান, অটোমোবাইল, এই সেক্টরগুলোর জন্য ফাটাফাটি। কিন্তু প্রাইমারি এডুকেশান গ্র্যাজুয়েশন পর্যন্ত, গ্র্যাজুয়েশন 10+2 লেভেলে, 12+3 গ্র্যাজুয়েশন লেভেলের জন্য বেশ ভালো রেজাল্ট আপনার প্রাপ্ত করবেন। হায়ার এডুকেশনের জন্য আপনাকে আরও বেশি পরিশ্রমী হতে হবে। বছরের মাঝামাঝি সময় যদি আপনাদের হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন রেজাল্ট বেরোয়, সেই রেজাল্ট আপনাদের জন্য বেশ ভালো বা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে সক্ষম হবেন। প্রাইমারি এডুকেশনের জন্য বেশ ভালো হলেও আপনাদের একটুখানি বুঝে শুনে সিলি মিস্টেক হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাবে, ছোটোখাটো ভুল ত্রুটি করবার প্রবণতা লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ, প্রাইমারি এডুকেশনের জন্য বলছি, গ্র্যাজুয়েশন পর্যন্ত রিলেশনশিপ কিন্তু এডুকেশন লাইফকে হ্যাম্পার করবে, সমস্যায় ফেলবে, অমনোযোগী হতে, অনর্থক সময় নষ্ট করতে। পরীক্ষার আগের দিনও দেখা যাচ্ছে আপনার রিলেশনশিপ বা রিলেশনের জায়গা আপনাকে পড়তে দিচ্ছে না, কালকে পরীক্ষা দিতে যাবেন আপনি। রিলেশনের জায়গায় এমন একটা ক্যাওস তৈরি হয়েছে, এমন একটা সমস্যা, এমন একটা ঝামেলা তৈরি হয়েছে, সেটাতেই আপনি নিজেকে ব্যস্ত রাখছেন। পড়াশোনার প্রতি আপনার বা পড়াশোনাকে যে টাইমটা দেওয়া উচিত, যে সময়টা দেওয়া উচিত, সেটা দিয়ে উঠতে পারছেন না। এরপরে শিক্ষার পরে যদি স্বাস্থ্যের কথা বলি, এই বছর স্বাস্থ্য মোটামুটিভাবে ভালো থাকবে। গলা রিলেটেড, ENT related সমস্যা ভোগাতে পারে খানিক।
পেটের সমস্যা, ফুড পয়জনিং, আমাশা, গ্যাস, এই সমস্যাগুলো আপনাকে ভোগাতে পারে বিশেষ করে। এবং মুখমণ্ডল, স্কিনের সমস্যা, ত্বকের সমস্যা আপনাকে ভোগাতে পারে। বড় কোনো সমস্যা আপনাদের জন্য বলবো না, বৃষ যদি রাশি কিংবা বৃষ যদি লগ্ন হয়। এরপর যদি পরিবার জীবনের কথা বলি, তাহলে গুরুজন কোনো স্থানীয় ব্যক্তিকে হারানো বা তার স্বাস্থ্যের অবনতি আপনাকে ভীষণ রকমের ভাবাবে। গুরুজন কোনো স্থানীয় ব্যক্তি, বাবা মা কিংবা আত্মীয়দের মধ্যে কিংবা দাদু ঠাম্মা, এরকম গুরুজন কোনো স্থানীয় ব্যক্তি যদি থাকেন, তার স্বাস্থ্য আপনাকে ভীষণ রকমের ভাবাতে পারে, দুশ্চিন্তার মধ্যে রাখতে পারে। গুরুজন স্থানীয় ব্যক্তি হানি, গুরুজন হানি হতে পারে। দেখা যাবে যে পরিবারের কোনো সদস্যের এমন কোনো ভুল ত্রুটি, কথাবার্তা যা আপনাকে আঘাত করতে পারে। আপনি এটা ভাববেন যে যাদের জন্য এত কিছু করছি, আমার দায়িত্বের শেষ নেই, আমার স্যাক্রিফাইসের শেষ নেই, তারাই কিন্তু আমার দিকে আঙুল তুলছে, এমনটা লক্ষ্য করা যেতে পারে। সেটা বিবাহিত জীবনে আপনার যখন বলবো, তখন বিবাহিত জীবনের যে লাইফ পার্টনার, তারও খানিক এই ভূমিকা থাকবে। এই বছর রিলেশনশিপটাকে অনেক বেশি স্ট্রং করবার, বুঝবার প্রয়োজনীয়তা রয়েছে, সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পরিবারের তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, সেটা বিবাহের মধ্যে হতে পারে কিংবা জন্মের মাধ্যমে হতে পারে। দুটো পদ্ধতিতে বা দুটো ওয়েতে পরিবার বৃদ্ধি হয়। পরিবারে কোনো অনুষ্ঠান এবং আত্মীয় সমাগম হতে পারে। তবে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটুখানি আপনাকে ভাববার বা বুঝে কথা বলবার প্রয়োজনীয়তা রয়েছে। না হলে বাবা মার সঙ্গে সম্পর্ক নষ্ট কিংবা ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক নষ্ট, তাদের আঙুল উঠতে পারে আপনার দিকে, তারা স্বার্থপর ট্যাগ লাগিয়ে দিতে পারে আপনার পেছনে। এই বছর যাদের জন্য এত কিছু করবেন তারাই কিন্তু আঙুল তুলবে। Be careful. এরপর যদি বিবাহিত জীবনের কথা বলি, প্রেম বিবাহ ঘটতে পারে এই বছর। অনেক দিন ধরে আপনাদের সম্পর্ক, সেই সম্পর্কটাকে একটা সিলমোহর দিতে চাইছেন। এই বছর 2024 সাল আপনাদের জন্য উপযুক্ত সময়, উর্বর সময়ও বটে। আপনারা সেই সম্পর্ককে ছাদনা তোলা পর্যন্ত নিয়ে যেতে সক্ষম হবেন, বৃষ রাশি কিংবা বৃষ যদি লগ্ন হয় আপনাদের। ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট, সেটা বিচার এবং বিশ্লেষণ করবার প্রয়োজনীয়তা রয়েছে। এবং আমি প্রত্যেককে বলি, বর্তমানে বিবাহিত জীবন খড়কুটোর মতো ভেসে যায়। 6 মাসের বিয়ে, 3 মাসের বিয়ে, 2 বছর বিয়ে, 15 বছরের বিবাহিত জীবনও ভেঙেছে। এসে চেম্বারে উপস্থিত, আমরা আর সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি না, 12 বছরের সন্তান রয়েছে, আর একটা বোধহয় 9 দরজাই হবে, 12 বছরের সন্তান রয়েছে, 15 বছরের সংসার জীবন, তারাও ডিভোর্স নেবে। খড়কুটোর মতো সম্পর্ক হয়ে গেছে, সংসার জীবন হয়ে গেছে, বিবাহিত জীবন হয়ে গেছে। বিবাহিত জীবনে পূর্বে পা দেওয়ার পূর্বে সেটা প্রেম হোক কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, অবশ্যই জটক বিচার করে তবে গিয়ে বিবাহ করবেন। সেক্ষেত্রে ছোটোখাটো যদি কোনো প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন হয়, সেটা যদি আমরা মেনে চলি, নিশ্চিত রূপে বিবাহিত জীবন লং টাইম বা শুভ ফল দেবে, আমরা একসঙ্গে পথ চলতে সক্ষম হব। প্রেমজ বিবাহ ঘটতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, যারা অনেক দিন যাবৎ, যখন ডিভোর্সেরই কথা বলছিলাম, ডিভোর্স করে বসে রয়েছেন, আগস্টের পর থেকে সেই ডিভোর্সের ফাইল কিন্তু এগোবে, ডিভোর্স করতে পারে এবং নতুন লাইফে আপনি পা দিতে সক্ষম হবেন। ডিভোর্স অ্যাট এ টাইম আপনার বিবাহ পর্যন্ত হবে। যারা অলরেডি বিবাহিত জীবনে রয়েছেন তাদের জন্য বলবো, আপনাকে অনেক বেশি রিলেশনের প্রতি আগ্রহী হতে হবে, অপর প্রান্তের মানুষটাকে বুঝতে হবে। বিবাহিত জীবনের প্রতি অনীহা কিছু ক্ষেত্রে আপনাকে ভোগাবে বা অপর প্রান্তের মানুষটার আঙুল উঠবে আপনার দিকে যে আপনি অনেক বেশি উদাসীন, সংসার জীবনের প্রতি দায়িত্ববান বা দায়িত্বশীল নয়। সেখানেই সন্দেহের একটাও জায়গা তৈরি করে দেয় এরকম ক্ষেত্রে, যে তাহলে তৃতীয় কোনো ব্যক্তির প্রতি আসক্ত বা ইন্টারেস্টেড নয় তো। বিবাহিত জীবনে কিন্তু আপনাকে বি কেয়ারফুল, দায়িত্ববান হলে সুখ শান্তি বৃদ্ধি পাচ্ছে, বোঝাপড়া বৃদ্ধি করতে হবে, টানটা বৃদ্ধি করতে হবে, রোমান্স বৃদ্ধি করতে হবে। অনেক ভালোর মধ্যে বিবাহিত জীবন কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে, সন্দেহের প্রবণতা লক্ষ্য করা যেতে পারে এই বছর। এরপর যদি প্রেমজ জীবনের কথা বলি, তাহলে প্রেম ভাগ্য বিশেষ শুভ বলা চলে, যে কারণে প্রেম থেকে প্রেমটা বিবাহে কনভার্ট হতে পারে। নতুন কোনো সম্পর্কে আপনি নিজেকে নিযুক্ত করতে পারেন। অনেক দিন যাবৎ আপনার লাইফে কোনো ফ্রেন্ড নেই, বিশেষ ফ্রেন্ড বা স্পেশাল ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড নেই, আপনারা কিন্তু 2024 সালে সম্পর্কে এগোবেন, প্রেমজ সম্পর্কের মধ্যে পা দেবেন। বছরটা মোটামুটিভাবে প্রেমের জন্য শুভ। তবে যারা অনেক দিন যাবৎ প্রেম সম্পর্কে রয়েছেন, এই সম্পর্ক কিন্তু আপনাকে অনেক বেশি কাঁদাবে, কষ্ট দেবে, পরীক্ষা নেবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং লাইফ পার্টনারকে অবহেলা করবেন না এই বছর, তাহলে সমস্যায় পড়তে হতে পারে। তাহলে এরপরে বলবো সন্তান ভাগ্য। সন্তানের জন্য মোটামুটি ভাবে ভালো। যারা অনেক দিন যাবৎ সন্তানের প্ল্যানিং করছেন বা ভাবছিলেন সন্তান নেবেন, 2024 সাল আপনাদের জন্য সন্তান নেওয়ার উপযুক্ত সময়, প্ল্যানিং করতে পারেন। এবং যারা সন্তান রিলেটেড অনেক অবস্ট্রাকলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, মেডিকেলি হেল্প নিয়েও এগোচ্ছিল না, ভাগ্য আপনাদের সাথ দেবে। সেটা আইভিএফ হোক, মেডিকেলি যে বিষয়গুলো আছে তার সাথ নিয়ে আপনি সন্তান প্রাপ্তির জায়গা বা সন্তান আপনাদের কোলে আসবে, হ্যাপি করাবে। যাদের সন্তান অলরেডি রয়েছে, সন্তান কিন্তু অবাধ্য হওয়ার প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। অনেক বেশি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পরিবারকে নিয়ে যাওয়া, আপনাকে নিয়ে যাওয়া লক্ষ্য করা যেতে পারে। বাড়ির বাইরের সমস্যা, ঝামেলা ঝঞ্ঝাট সে কিন্তু পরিবারের মধ্যে নিয়ে আসতে পারে।
সুখ বিঘ্নিত হতে পারে এখান থেকে, অশ্রব্য গালাগাল বা কথাবার্তা বলতে পারে, যেটা আপনার বংশে মান সম্মান হানিতে বা মান সম্মান হানি করাতে পারে। তাহলে এই ছিল অর্থ, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ এবং সন্তান ভাগ্য সব নিয়ে কথা বললাম। এই বছর আপনাদের বলবো লটারির যদি ডেট বলি তাহলে লক্ষ্য করা যাবে 2 তারিখ মাসে, ইংরেজি মাসের 2 তারিখ, 6 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 2, 6, 15, 20 এবং সেই সঙ্গে সঙ্গে 24 তারিখ, এই ডেটগুলো আপনাদের জন্য লটারির জন্য শুভ যোগ বা সম্ভাব্য যোগ তারিখ বলবো। যারা acharjee benimadhab prediction পেতে চাইছেন তারা অবশ্যই চেম্বারে কিংবা অনলাইনে দেখাতে চাইলে 50% অফ চলছে নতুন বছরের অফার, সীমিত সময়ের জন্য। অবশ্যই 9735738343 এই নাম্বারে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু হোক, বুকিং নেওয়া শুরু হোক আপনাদের। এবং সেই সঙ্গে সঙ্গে অনলি ফর 151, 151 টাকায় বিরাটি চেম্বারে প্রত্যেক দিন সকাল 7টায় আপনারা দেখাতে পারবেন। দূরের বন্ধুরা, বিদেশের বন্ধু, ভিন রাজ্য কিংবা দূরবর্তী জেলার মানুষ চেম্বারে এসে উঠতে পারছেন না, তারা অনলাইনে দেখাতে চাইছেন, 50% অফে আপনারা দেখাতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যেতে যেতে সবার মঙ্গল কামনায় বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে বলবো ওং সর্বে মঙ্গলম ভাবতু।